ভাই, আপনাকে তো ডাকছি, সামনে নির্বাচন, কিভাবে নির্বাচন করতে হবে এর জন্য।
ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি দেখেন শান্ত হয়ে বসে আছেন, আর বিরোধী দল তো উড়ে দূরে কাজ করতেছে।
আরে শোনো, বসো এখানে বসো। আমরা এসব খেলা অনেক খেলে আসছি, শুন বুঝছো, অনেক নির্বাচন আমরাও করে আসছি। বাঙালি জাতিকে কিভাবে কনভিন্স করতে হয়, কিভাবে পটাতে হয় আমরা জানি। সামান্য কিছু টাকা আর কিছু শাড়ি লুঙ্গি ভোটের আগের দিন রাত্রে দিয়ে দিলে সব শেষ, বুঝছো? আর শোনো, আমরা যেসব অপকর্মগুলো করছি না, এগুলো তো যদি আমরা নির্বাচনে না জিতি, পাবলিক আমাদেরকে দফা রফা করে ফেলবে, বুঝছো? তাই আম-
আরে নেতা, আমার থাকতে আপনার কিসের ভয়, আমরা আছি না। ঠিক আছে নেতা, আপনি চিন্তা করবেন না, আমরা আছি। এখন যাই, সালাম আলাইকুম।
ঠিক আছে, ঠিক আছে। এই শোনো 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 শোনো, এই এই নাও, তুমি তোমার লোকজন নিয়ে চা পানি খাবা, বুঝছো?
আরে নেতা ধন্যবাদ, নেতা ধন্যবাদ, সালাম আলাইকুম।
ভাই, আজকাল টাকা দিলে পৃথিবীটাই উল্টে যায়, আর পোলাফাইন তো কোনো কথাই নাই। টাকা হলে অনেক পোলাফাইন জুটে যাবে এবং নির্বাচনও নি- আমরা রেজাল্ট আমাদের পক্ষে নিয়ে আসতে পারবো। আজকাল পোলাফাইনের টাকা দিলে বা নিজের বাপকেও ভুলে যায়, বুঝছেন?
ঠিক বলছেন।
হ্যাঁ, এখন টাকার খেলা সব।
নেতা যে আমার টাকা দিল, এ টাকা কি সবকিছু? এ টাকা দিয়ে কি আমি আমার জীবন জীবন সব শেষ করে দিব, নাকি নেতারা আমাকে টিস্যুর মতো ব্যবহার করতেছে?